সারা জীবনের পরিশ্রম, আমি জানি না
আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি, তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, আমার কিছু বলার নেই।
কি হলো
সুপ্রিম কোর্টের উপরে এরপরে আর আমাদের বিশ্বাস থাকবে না।
দোষ না করেও এইভাবে আমাদেরকে শাস্তি পেতে হবে।
একজন শিক্ষক আদালতের রায়ে সদ্য চাকরি হারিয়েছেন। অসহায় অবস্থায় আবেগ ধরে রাখতে পারছেন না, ক্যামেরার সামনে কান্নায় ভেঙে পড়ছেন। না, এই আবেগে কোনো খাদ নেই, রাজনীতির রং নেই, মিথ্যে প্রতিশ্রুতি নেই, দুর্নীতি নেই। যা রয়েছে তা হলো একজন মানুষের স্বাভাবিক মানসিক অভিব্যক্তি। কম বেশি ছাব্বিশ হাজার মানুষের মনের ভিতরের অবস্থা আজ এই রকম। শুধু ছাব্বিশ হাজার কেন, তাদের সঙ্গে জড়িয়ে আরও অনেকের মনের অবস্থা। এক অনিশ্চিত ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে তারা। ক্যানিংয়ের একটি স্কুলের শিক্ষিকা, আমরা ইচ্ছাকৃতভাবেই তার নাম বলছি না। চাকরি বাতিলের খবরে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন তিনি। রাতে আত্মহত্যার চেষ্টাও করেন। সত্যি সাংঘাতিক এক সময়। সহনাগরিকেরা, সহকর্মীরা সমাজ মাধ্যমে লিখছেন, স্কুল ছেড়ে হয়তো বা শেষবারের মতো বেরিয়ে যাচ্ছেন চাকরিহারা শিক্ষকেরা। অসংখ্য ছাত্রছাত্রীরা কাঁদছে, কেউ জড়িয়ে ধরেছে, শিক্ষক শিক্ষিকারাও চোখের জল ধরে রাখতে পারছেন না।
আমাদের ছেলেটার কি হবে, আমরা কি করবো? আমরা আমরা আর আমি মেরে ফেলুক তাহলে, সুপ্রিম কোর্ট বলে দিক আজকে মার্ডার করে দিক, আর কি বলবো? আমি আমি বুঝতে পারছি না দিদি, আমি আমি জানি না আমি আজকে কালকের দিনের কি হবে, আমার সূর্য দেখবো কিনা জানি না, আমি সত্যি বলতে পারছি না। আমি সত্যি আমি একটুও বাড়তি বলছি না, একদম মনের কথাটাই বললাম আপনাকে।
জাহাঙ্গীর হোসেন রাজমিস্ত্রি পরিবারের সন্তান, ভূগোলের শিক্ষক। ঋণ নিয়েই বাড়ি বানিয়েছেন। বাবাকে বলেছেন আর কাজ করতে হবে না। জাহাঙ্গীরের আর চাকরি নেই। হুগলির বাঁশবেড়িয়ার গ্যাঞ্জে স্কুল, পরীক্ষা চলছে। আদালতের নির্দেশে এক কথায় পনেরো জন শিক্ষকের চাকরি বাতিল। প্রধান শিক্ষক বুঝতে পারছেন না কিভাবে স্কুল চলবে।
এই যে পনেরোটা যে শিক্ষক বাদ হয়েছে সব ডিপার্টমেন্টে, মানে সব ক্লাসে এটি। এবার আমাদের যে স্টুডেন্ট, আমার যে বাচ্চাগুলো পড়ে, এই বাচ্চাগুলো ভবিষ্যৎ কি হবে সেই সরকার আর কানুনটা বেশ করবে। আমার বাচ্চাগুলো তো কোনো দোষ করিনি, আমার আমরা পড়াতে বসেছি, আমরা বাচ্চা শিক্ষক না থাকলে বাচ্চা কি করে পড়বে?
অপরাধীকে শাস্তি দিতে না পারলেও একজন নিরপরাধীও যাতে শাস্তি না পান তা দেখাই বিচার ব্যবস্থার কাজ। শিক্ষা দুর্নীতি মামলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল, আর তাতে এটা প্রমাণিত আদালতের বিচারে যারা অপরাধ করেননি সেরকম মানুষও শাস্তি পেয়েছেন।
ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার জন্য গোল্ড মেডেল নিয়েছি, তারপরে যদি আমার যোগ্য অযোগ্য প্রমাণ করার জন্য রাস্তায় এসে দাঁড়াতে হয়, তার থেকে লজ্জাজনক কিচ্ছু হয় না। এর থেকে সুপ্রিম কোর্ট পারলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিক, এটা মেনে নেওয়া যায় না।
অনেকে বলছেন কাঁকড় বাঁচতে না পেরে চাল শুদ্ধ বিসর্জন দেওয়া হয়েছে। অপরাধীকে ধরার কাজ পুলিশ প্রশাসনের, শাস্তি দেওয়ার কাজ আদালতের। এক্ষেত্রে যারা প্রকৃত অপরাধী তাদের কেন চিহ্নিত করা গেল না? কে যোগ্য কেই বা অযোগ্য কেন ঝাড়াই বাছাই করা গেল না? পুলিশ, সিবিআই, ইডি, সরকার, কমিশন, আদালত কেউ পারল না কেন? এই ছাব্বিশ হাজার মানুষের শাস্তির দায় কে বা কারা নেবেন? Anandabazar Dot Com এ নিয়ে সমাজ মাধ্যমে ভোটাভুটি করে। জানতে চাওয়া হয় এই পরিস্থিতির জন্য দায় কার। পঞ্চাশ হাজার মানুষ তাদের রায় দিয়েছেন, মতামত জানিয়েছেন। চলুন একবার পরিসংখ্যানটা দেখে নিই। বিরানব্বই শতাংশ মানুষ জানিয়েছেন এই চাকরি বাতিলের দায় রাজ্য সরকারের। পাঁচ শতাংশ মানুষ জানিয়েছেন যে এই চাকরি বাতিলের দায় রাজ্য সরকারের নয়, এবং তিন শতাংশ মানুষ কোনো মন্তব্যই করতে চাননি। তবে আপনি কি বলেন?